আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের জনপ্রিয় একটা মডেল। বাংলাদেশে যারা ওয়ার্ড, এক্সেল, তারপরে হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, তারা এই প্রোডাক্টটা অনেক ইউজ করে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের জি থ্রি মডেল, আটশো চল্লিশ জি থ্রি, Backlight Keyboard আছে, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি SSD, কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি SSD, এইচপি এলিট বুক সিরিজের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এই দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আঠাশ এমবি গ্রাফিক্স আছে, ইন্টেলের আবার ফোর জিবি গ্রাফিক্স আছে। কোর I ফাইভের six generation, eight G B RAM, D D R four, ultra slim full fresh একটি ল্যাপটপ। Battery Backup পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ফুললি সিলভার কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ। অল্প বাজেটের ভিতরে যারা ভালো একটি ল্যাপটপ খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।